কলকাতা হাইকোর্টে নতুন করে দেখা দিল সমস্যা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে, এমনই অনড় অবস্থানে রয়েছে বার অ্যাসোসিয়েশন। না হলে বিচারপতির এজলাসে কোনো আইনজীবী যাবেন না। এই কথা সোমবারই ঠিক হয়েছিল। মঙ্গলবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজেই কলকাতা হাইকোর্টে এলেন না। হাইকোর্টের লিখিত নোটিশে এই কথা জানানো হয়েছে। মঙ্গলবার যে সব মামলার শুনানি ছিল সেগুলিকে অন্য বিচারপতির ঘরে পাঠানো হয়েছে। এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আদালত অবমাননার দায়ে এজলাসের মধ্যেই এক আইনজীবীকে তিরস্কার করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওই আইনজীবীকে প্রথমে শেরিফের হাতে সমর্পণ করা হয়, কিন্তু কোনো শাস্তি লিখিতভাবে বিচারপতি দেননি। কিছু সময় পরে ছেড়ে দেওয়া হয় তাকে। আর তারপর থেকেই শুরু হয় গণ্ডগোল। অ্যাসোসিয়েশনের কাছে এই বিষয়ে অভিযোগ জানানো হয়। তারপরেই আইনজীবীদের মধ্যে শুরু হয়ে যায় ক্ষোভ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কটের ডাক দেওয়া হয়। শুধু তাই নয়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। তাহলেই আইনজীবীরা আগামী দিনে তার এজলাসে মামলা লড়তে যাবেন। বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বব্রত বসু মল্লিক বিবৃতি জারি করেছেন। বার অ্যাসোসিয়েশনের কাছে ক্ষমা চাইতে হবে বিচারপতিকে, তা না হলে তার এজলাসে সংগঠনের সদস্যরা প্রবেশ করবেন না। সোমবারের ঘটনার পর জরুরি ভিত্তিতে বৈঠকও ডাকা হয়েছিল। সংখ্যাগরিষ্ঠ আইনজীবী এই বক্তব্যে সহমত হন। আজ মঙ্গলবার কি হবে তাই দেখার বিষয় ছিল। নির্ধারিত সময়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্ট এলেন না। লিখিত নোটিশ দেওয়া হল। তিনি আজ আসবেন না। তার এজলাসে থাকা মামলা বিচারপতি সৌগত ভট্টাচার্যের ঘরে শোনা হবে। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, আগামীকাল কি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টে আসবেন? তার থেকেও বড় প্রশ্ন, তিনি কি বার অ্যাসোসিয়েশনের কাছে ক্ষমা চাইবেন?